আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
জি বলুন।
আমরা তিন দিনের জামাতে এসেছি, তাহলে চলেন আসরের নামাজটা আমরা জামাতের সাথে একসাথে পড়ি। নামাজ পর আল্লাহর ইবাদত বন্দি করব, সবাই মিলা কোরআনের আলোচনা করব।
আচ্ছা হুজুর বললেন তো, আমি একটু পরে আসছি, যান।
হায় রে মানুষ, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, আল্লাহর পথে দশটা মিনিট সময় দেওয়ার সময় নাই কাউরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাদের গ্রামে তিন দিনের জামাত নিয়ে এসেছি। যা হোক, ভালো থাকার মালিক আল্লাহ, খাবার খাওয়ার মালিক হচ্ছে আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। সে আল্লাহর নামে শুকরিয়া আদায় করি। সবাই বলো আলহামদুলিল্লাহ। যে দয়ার নবী, মায়ার নবী, যিনাকে সৃষ্টি না করলে আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করতেন না, তার প্রতি অন্তর থেকে দূরত পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাজ্ঞা ভাই, আমরা সবাই জানি এই দুনিয়া চিরস্থায়ী না, আমাদের সবাইকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা আখিরাতের জন্য কিছু অর্জন করিনি। মসজিদের দিনের কথা চলতেছে, আমাদের সাথে কি আপনি দশটা মিনিট সময় দিতে পারবেন?
ইনশাল্লাহ হুজুর, মাগরিবের সময় যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেলোয়ার, তালিমের সময় হচ্ছে, যাও তালিম করো। ওই আপু, তুমি আজকে ইস্তাগফিরে যাও। আল্লাহ তাআলা বলেছেন তোমরা শান্তিপ্রিয় হও। ইসলাম শব্দের অর্থই হচ্ছে শান্তি। ইসলাম কখনো বলো না তোমরা খারাপ কাজ করো। ইসলাম বলে তুমি একজন মানুষকে খুন করলা, যেন তুমি পুরো মানব জাতিকেই খুন করলা। ইসলাম বলে আমাদের সব ধর্মের মানুষকে সম্মান করতে হবে, সবার সাথে মিশে থাকতে হবে, আর ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে হবে। তুমি জিহাদ করো, তুমি একজন ভালো মানুষ হওয়ার জন্য জিহাদ করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর মসজিদে আসেন, দিনের কথা আলোচনা হচ্ছে।
সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু ভয় নাই কাউরি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।